আমার মায়ার নবী, আমার বিশ্ব নবী গো, সব খালি মান দাও। আর মায়ের গর্ভে থাকতে নবীর পিতা আব্দুল্লাহ গেল রে মরিয়া। 6 বছর 25 দিন বয়সে নবীর মা আমেনা সেও গেল মারা। মায়ের নবী গো, আপনি ছাড়া গুনাহগার উম্মতের কান্ডারি কাল হাসর আর কেউ হবে না।
আরে
ওরে মায়ের গর্ভে থাকতে নবীর পিতা আব্দুল্লাহ মারা যায়, আরে 6 বছর বয়সে নবীর মা আমেনা সেও মারা যায়। নবীর বাবা মরে গেছে, মাও মরে গেছে। আমার নবীর বয়স 6 বছর, দুধের বাচ্চা আমার নবী 6 বছরের ইতিম সন্তান।
আরে
6 বছরের বাচ্চা কতটুকু হবে বাবা? বাবা আসতে গো, এমন সময় গ্যাঞ্জাম করেন না গো। আল্লাহ বলছে যেখানে আমার নবীর কথা হয় আমি রহমতের ফেরেশতা পাঠাই দিই। আর মেয়ে পুরুষ যেটাই হোক, যদি এক ফোঁটা চোখের পানি ফেলায়, ওই এক ফোঁটা চোখের পানির জন্য ওই মাহফিলটা আমি জান্নাতের বাগিচা বানায় দিই। আরে 6 বছরের ইতিম নবী গো, শিশু বাচ্চা আমার নবী 6 বছর বয়স গো। আমার নবীর বাবা নাই, নবীর মা নাই গো। নবীর গায়ে একখানা ছিঁড়ে জামা, এই যে এত দামি দামি কাপড় গায়ে দিছি, লাইট আলা বোতাম পরছি, পকেট লাগাইছি, এগুলো কিন্তু বেলায়েতেরও পোশাক না, নবুয়তেরও পোশাক। বেলায়েত নবীয়তের পোশাক, সিলাই ছাড়া কাপড়, পকেট ছাড়া কাপড়। যার পকেট আছে তার লোভ আছে। আমার নবীর গায়ে একখানা ছিঁড়ে জামা ছিল, খিলকা ছিল, খিলকাটা ছিল 70 তালি। 6 বছরের শিশু বাচ্চা আমার নবী ছিঁড়ে খিলকা পরে আমার নবী 3 দিনের অনাহারে 3টা সবুরের পাত্র বানছে। আমার নবী সারবাকির বাচ্চার মতন ক্যাচ ব্যাচ করে। কে ইতিম নবীর বান্ধব আছে, নবীর মুখে এক মুষ্ট খানা দিয়ে সান্ত্বনা দেবে? ওরে নবীর চাচা আবু জেহেল বিধর্মী রে, এক বস্তা আরবের খেজুর নিয়ে তার বন্ধুকে দিতে যায় ওই রাস্তা দিয়ে। আমার বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিন গো, আরে দৌড়ে যায় চাচার হাত ধরে কয়, চাচা গো, চাচা আপনার বস্তার মধ্যে কি দেখা যায় গো? আবু জেহেল মনে মনে কয়, যদি খেজুরের কথা বলি তাহলে তো মোহাম্মদ খাইতে যাবে। আবু জেহেল বিধর্মী একটা মিথ্যা কথা কয়, এ মোহাম্মদ আমার বস্তার মধ্যে আমি কিছু পাথর নিয়ে যাইতেছি। আমার নবী গো ওরে পাথরের কথা শুনে নবী আমার হুকুক করে উঠিল কান্দিয়া। আমার নবী কানতে কানতে পাহাড়ে যায়, পাহাড়ে যাইয়া আমার নবী এবার দুই চোখের পানি ছেড়ে দেয়। আমার নবী বিনয় করে কান্নাকাটি করে। এইদিকে আবু জেহেলের আল্লাহ বলতেছে, আবু জেহেল রে, আমার মনে কষ্ট দিলে আমি আল্লাহ ক্ষমা কইরা দেই, কেননা মা বাবার দয়ের চেয়ে আল্লাহর দয়া বেশি। কিন্তু যে নবীকে সৃষ্টি না করলে আমি পৃথিবীর কিছুই সৃষ্টি করতাম না। ওই নবীর মনে দুঃখ দিলে গো আমি আল্লাহ কিয়ামত পরমানে তারে ক্ষমা করি।
দয়ার নবী মায়ার নবী, দয়ার নবী মায়ার নবী, কোথায় রইলে ঘুমাইয়া দেখা দিন গো দয়ার নবী স্বপ্নে আসিয়া।
আল্লাহ কয়, আবু জেহেল, আমি আল্লাহ আমার মনে দুঃখ দিলে আমি ক্ষমা কইরা দেই, কেননা আল্লাহ বলছে আমি কবিরা গুনাহ, সবিরা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, বান্দা বান্দি গুনাহ করতে করতে যদি পাহাড় সমান গুনাহ করে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিই, কিন্তু আমার রাহমতুল্লাহ আলামিনের মনে দুঃখ দিলে ছোট আমি তাকে কিয়ামত পরিমাণে ক্ষমা করি না। আল্লাহর হুকুমে আরে আবু জেহেলের এক বস্তা আরবের খেজুর গেল পাথর হইয়া। আবু জেহেল বাড়িতে যা বস্তার মুখ খুলে দেখে বস্তায় কোনো খেজুর ছিল না, সমস্ত খেজুরগুলো পাথর হইয়া যায়। আবু জেহেল মনে মনে কয়, মুহাম্মদ এক নম্বর জাদুঘর, এরই স্বপ্নই বুঝি আমি দেখছিলাম, এই কোন জাদু কইরা আমার খেজুরগুলো পাথর বানায় দিল। আজকে আমি আবু জেহেল জীবনের মতন মুহাম্মাদের খেজুর খাবার স্বাদ দেব মিঠিয়ে। আর বাড়িতে যা আবু জেহেল কোন কাম করে শোনো ভক্তগণ, আর 7.5 সের ওজনের লাল রঙের একটা হীরার ধারের চাবুক নিল। চাবুকখানা পিঠের পাশে নইয়া পাহাড়ের মধ্যে যায় দেখি আমার বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিন গো, মা বাবা হারাই তিম নবী, চাতক পাখির বাচ্চার মতন আমার নবী অনাহারে কান্দে। আবু জেহেল ডাক দেয়, মুহাম্মদ আয় রে আমার কাছে আয়, এই মুহাম্মদ তুই কি খেজুর খাইবি? মুহাম্মদ তুই কি খেজুর খাইবি? আমার নবী দুই চোখের পানি ছেড়ে দে দৌড়ে যা, চাচার হাত ধইরা কয়, চাচা গো, ও আজ আমার বাবা নাই, আমার মা নাই গো, আজ মক্কার মধ্যে কে বান্ধব আছে, কে আমাকে আদর করে খেজুর খাওয়াবে গো? ওরে আবু জেহেল বলতেছে, মোহাম্মদ রে তোমারে জানাই, আরে আমার সঙ্গে বাগানে চলো, কত খেজুর খাইবা, আত্মা শান্তি করে আমি তোমাকে খেজুর খাওয়াবো। তাই আরে খেজুর খাওয়ার আশায় নবী আমার চাচার পিছে পিছে যায়। আবু জেহেলের বাগানে 365টা খেজুর গাছ ছিল, হাদিস পইরা পাই। গাছের দিকে লক্ষ্য করে দেখে বাদা বাদা পাথর ঝুলে আছে, গাছে খেজুর নাই। বিধর্মী আবু জেহেলের মধ্যে দয়া ময়া নাই। বাম হাত আলোক করে জেদ্দুর হাত উঠে রে, আরে ঠাস করে আমার ইতিম নবীর গালে একটা থাপ্পড় মারে ভাই। আমার নবী গো, ওরে থাপড় খায় আমার নবী চাচার পায়ের উপর গেল রে মরিয়া। চাচা গো, আপনার নরম হাতে আমার শক্ত গালে থাপড় মারছেন, আপনি কি ওই হাতে কোনো ব্যথা পাইছেন? ও চাচা, যদি আপনি ব্যথা পাইয়া থাকেন আমাকে ক্ষমা কইরা দেন। আবু জেহেল কই, কেমন মানুষ রে, থাপড় মারলাম আমি, আবার আমি বলে ব্যথা পাইছি, আমার কাছে ক্ষমা চাই। তখন আর একটা থাপ্পড় আলোক করে আমার নবী দুই চোখের পানি চাই রাখবে। চাচা গো, একটা থাপ্পড় মারছেন চাচা, খেজুরের আটি ফাইটা গেছে, আর একটা থাপ্পড় মারলে চাচা খেজুরের আটি যাবে দুই খণ্ড হয়ে। খেজুরের আটি ফাটা না, এর আগে ফাটা ছিল না। আমার বিশ্ব নবীর গালে থাপড় মারার কারণে আরে সারা পৃথিবীর খেজুরের আটির মাঝখান দিয়ে গেল বাটিয়া। ওরে তখন বিধর্মী আবু জেহেল কোন কাম করে শোনো প্রাণের ভাই, বিধর্মী আবু জেহেলের মধ্যে দয়া ময়া নাই। আমার ইতিম নবী 6 বছরের শিশু বাচ্চা, নবীর বাবা নাই, নবীর মা নাই গো। নবীর পৃষ্ঠের মধ্যে একটা লাত্তি দিয়ে খেজুর বাগানের মধ্যে দিল ফালাইয়া। ওই চাবুকখানা বাই করে সপাং সপাং করে অনিষ্টে বাড়ি মারে আমার নবীর পৃষ্ঠেতে। মুরগি জবাই করে ছাইরে দিলে যেমন দাপাদাপি করে, আমার ইতিম নবী গলা কাটা মুরগির মতন দাপাদাপি করে। চাচা গো, আর আমার মাইরো না গো। ও চাচা, আমার বাবা নাই, আমার মা নাই গো।
আমার জিগ জোরের ভাই না চাচা গো, তুমি আমার আর মাইরো না।
আহ
অনিষ্টে বাড়ি মারার পর, অনিষ্টে বাড়ি মারার পর মাংস ফাইটা তীর ব্যাগে রক্ত ছোটে, রক্ত থেকে ইয়াহাবলির মধ্যে শব্দ ছুটে যায়। রাস্তা পথে ব্যাঙ মারা গেলে যেমন চার হাত পা চার মুখে মেলে দিয়ে থাকে, আমার 6 বছরের ইতিম নবী গো মার খায় রক্ত মাখা শরীর নিয়ে থরথর করে কাঁপতেছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে,
আহ
ওরে মাফ করো, মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, আরো মাফ করো গো আল্লাহ যারা আছে পৃথিবীতে আমার গুনাহগার উম্মত জগতে।
আহ
গুনাহগার হাম গুনাহগার হাম হাত জুড়ে ডাকি বান্দা পরওয়ান, উলুকে হুলুকে পরে শয়তানেরই ফেরে পরে গুনাহগার উম্মত দিয়াছে সাঁতার।
আহ
আল্লাহ গো আমার চাচা যদি মারতে মারতে মাইরা ফালাই তাও দুঃখ নাই, এ প্রতিটা চাবুকের বাড়ির বিনিময় তুমি আল্লাহ কাল হাসরে আমার গুনাহগার উম্মতের নাজাত কইরা দিও।
আহ
আর সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উপর মায়া নাই, প্রেম নাই। বাবা রে, আমরা তো নবীকে দেখি নাই, নবী তো দূরে থাকলো, বিধর্মী আবু জেহেল কেউ কেউ দেখে নাই। তাই নবীকে দেখতে গেলে বাবা যার যার পীরে মুর্শিদকে আগে ঠিক মতো দেখে নিও। তাই আমার ইতিম নবী, মায়ার নবী, বাবা নাই মা নাই, চাবুকের আগা হাতে আমার নবী কান্দে বেলায়েতকে প্রতিষ্ঠা করতে যায়, গুনাহগার উম্মতের নাজাত করতে যায়, আমার নবী এতই নির্যাতন সহ্য করছে। সেই নবীর হাব ভাব আকলা চরিত্র যদি আমাদের মধ্যে না থাকে, আমরা কোনোদিন নবীর উম্মত হতে পারবো না।
আরে
তাই বাবা, এই পৃথিবীতে আমার নবীর মতন ভবের ইতিম কেউ নাই। বিচ্ছেদ বিচ্ছেদ করেন, বিচ্ছেদ সবার জন্য না। যার বাবা মরে গেছে তার জন্য বিচ্ছেদ, যার মা মরে গেছে তার জন্য বিচ্ছেদ।
আরে
এই পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা বাবা বাইসে থেকে যদি সন্তান মারা যায়, আর ওই সন্তানের লাশটা সবচেয়ে ভারী বোঝা তার জন্য বিচ্ছেদ।
আরে
আর সবচেয়ে বেশি বিচ্ছেদ যারা কালু শাহ ফকিরকে হারাইছে, আমার মতন রশিদ বাবাকে হারাইছে। বুক বড় ব্যথা নিয়ে যখন বাজারের সামনে দাঁড়াইতাম, মুখ দেখে বাজারের সমস্ত দুঃখের কথা কইত।
আরে
আহ
কিছু কিছু ব্যথা আছে মায়ের কাছে কোন যায় না, বাবার কাছে কোন যায় না, যেটা পীর মুর্শিদের কাছে কোন যায়।
আরে
তে বাবারে যারা হারায় তারাই তো কিছু খোঁজে, যারা না হারাইছে গো তারা কোনোদিন খোঁজে না।
আহ
আরে
আমি 2009 সাল থেকে আমি anwar sarkar রাত করে ঘুম পারি না। ট্রাই করবেন আপনারা, আমার দিনে ফোন দিয়ে কোনোদিন পাবেন না, সারা রাত আমার ফোন দিয়ে পাবেন। বাবা, যারা মুর্শিদ হারা, এই মঞ্চে হয়তো কেউ বাবা হারায়, কেউ মা হারায়, কেউ জোরের ভাই হারায়। যারা হারায় রে তারাই হারানোর জ্বালা বোঝে, যারা না হারাইছে তারা কোনোদিন হারানোর জ্বালা বোঝে না। তাই সেদিকে লক্ষ্য করে আমার একটা গান কেন যে মনে হইল ওইটা আমি বলতে পারবো না। আর নবী রাসূলের শান শুই না একটা টাকা হলো দক্ষিণা দিয়ে, তাছাড়া নবী রাসূলের শানকে অসম্মান করা হয়। ওরে তুই বিনে কান গালের বন্ধু, ও কালুসা ফকির, আজ তোমার ভক্তের এই জগতে কে আছে? অসময় নিদানে যায়া দাঁড়াইব কার কাছে? প্রতিটা মানুষের একটা নিদান আসবে রে বাবা। সেদিন স্ত্রী পুত্র ছেলে মেয়ে কেউ কারো না। তোমার যৌবন যে কয়দিন, স্বামী স্ত্রী ভালোবাসা সে কয়দিন,
দয়াল রে
মুর্শিদ যে কি আপন জন, এটা আমি কেমনে বুঝাবো রে বাজান?
দরদি
তাই বাজান তোরে কোথায় যাই তুই ভিনে কান গেলের বন্ধু রে ও দরদি, এই জগতে কে আছে? ও সময় তাহলে যায়া দাঁড়াইব কার কাছে?
রে, তুই বিনে কাং গালের বন্ধু রে,
ও
কালুসা এই জগতে কে আছে?
ও
আমি অসময়নি দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে? আমি অসময়নি দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে?
তরিকার ভাই বোন দুঃখের বোঝা কার কাছে নামাই? ও দরদি, যার কাছে যাই দেখি দুঃখ তারি মাতায়।
ওরে দুঃখ তাহারি মাতাই রে, তাহারি মাতাই, ওরে দুঃখ তাহারি মাতাই রে, তাহারি মাতায়।
দুঃখের বোঝা কার কাছে নামাই, আরে ও দরদি দরদি দরদি, দুঃখের বোঝা কার কাছে নামাই, ও কালুসা যার কাছে যাই দেখি দুঃখ
তাহারি মাতায়।
ও
ওরে দরদ তাহারি মাতাই রে, তাহারি মাতায়। ওরে দরদ তাহারি মাতাই রে, তাহারি মাতায়। বাধাবাসী
আ বাজান, আহা
অসময়নি দানে যাইয়া কার কাছে হে দাঁড়া
দুঃখের বোঝা
দরদি। ও ও
আহা
কালু চাঁদ দয়া দরদি আমার।
আহা ও বাজান,
ও ও রে দর অসময়নি দনে যাইয়া কার কাছে হে দাঁড়ায় আমি অসময়নি দলে যাইয়া কার ছায়ায় আই দাঁড়া।
দুঃখের বোঝা কার কাছে নামাই, ও দরদি যার কাছে যাই দেখি দুঃখ তাহারি মাতা।
আমার দুঃখ তাহারি মাতায় রে, তাহারি মাতাই রে দরদ, তাহারি মাতাই রে, তাহারি মাতা।
দুঃখের বোঝা কার কাছে নামাই দরদি রে, যার কাছে যাই দেখি দুঃখ তাহারি মাতায়। এরা আও করে না আমার কথা, ওরে আমায় সকলে ফাঁকি দিছে।
আমি অসময়নি দানে যাইয়া দাঁড়াইব ও কার কাছে, আমি অসময়নি দানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
দয়াল
দরদি দয়াল রে কালু সারে, দয়াল রে দয়াল রে দয়াল রে দয়াল রে দয়াল রে।
আপন বলতে আমার কেহ নাই, ও দরদি আমার কেলা থুইয়া পালাইছে এসব।
ওরে দরদ পালাইল সবাই রে, পালাইল ও সবাই। ওরে দরদ পালাইল সবাই রে, পালাইল ও সবাই।
আপন বলতে আমার কেহ নাই, দরদ রে আমার কেলা থুইয়া পালাইছে।
ওরে দরদ পালাইল সবাই রে, পালাইল ও সবাই।
ওরে দরদ পালাইল সবাই রে, পালাইল ও সবাই।
কার ছায়াবা যায়া দাঁড়াইয়া,
ও
ওরে বাজান সকলই ভুইলা গেছে।
এই অসবাইনি দানে যাইয়া দাঁড়াইব ও কার কাছে আমি অসবাইনি দানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
তুই বিনে কান গালের বন্ধু
আরে
সাদত ফকির এই জগতে কে আছে?
এ আমি অসময়নি দানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে আমি অসময়নি দানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে। খালি
দয়াল বড় ঘর সংকটে আছি রে দয়াল, তুমি কি জানো না তোমার প্রদীপের কি হাল?
ওরে দয়াল প্রদীপের কি হাল রে, প্রদীপের কি হাল, ওরে তোমার ভক্তের কি হাল রে, ভক্তেরই কি হাল।
বড় ঘর সংকটে আছি রে দয়াল ও দরদি, তুমি কি জানো না তোমার প্রদীপের কি হাল?
ওরে তোমার প্রদীপের কি হাল রে, প্রদীপের কি হাল, ওরে তোমার প্রদীপের কি হাল রে, প্রদীপের কি হাল।
সবার চাইতে আমি কাঙ্গাল, ও কালুসা রইছ নাকি চোখ মুজি অসমাইনি দানে।
দানে যাইয়া দাঁড়াইব ও কার কাছে আমি অসময়নি দানে যাইয়া দাঁড়াইব ও কার কাছে। আমার তুই বিনে কাং গালের বন্ধু রে, ও দরদি এই জগতে কে আছে আমি অসময় দানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে, আমি অসময় দানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
বাবা আমার জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে।
ওরে জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে।
শিশুকালের ভালো বাসা ও,
শিশুকালে পায়ালো বাসায়
শিশুকালের ভালো বাসা ও, কালুসা কেমনে গেছাও ভুলে রে আমার জ্বালা জুড়া।
জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে।
মাইজানে সন্তানের জ্বালা রে,
আর ময়দানে সন্তানের জ্বালা রে,
গুরু জানে শিষ্যের জ্বালা রে, ওরে জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না।
ওরে জ্বালা তোরাই না, ওরে জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে।
বাবা প্রতিটা মানুষের একটা শেষ নিদান আসবে, সেদিন মুর্শিদ কান্ডারি ছাড়া আর কোনো বান্ধব নেই। তাই দিনে দিনে দিন যায় অবসান। ও রশিদ বাবা, কে আমারে পার করিবে আসিলে এ নিদান।
ওরে দরদ আসিলে রে আসিলে এ নিদান, কালু সাই আমার আসিলে নিদান রে আসিলে এ নিদান।
আসলাম ভাই রে, দিনে দিনে দিন যায় অবসান। আরে ও
আরে
দরদি দরদি,
এ কে আমারে পার করিবে আসিলে এ নিদান, ওরে দরদ আসিলে নিদান রে আসিলে এ নিদান, ওরে দরদ আসিলে নিদান রে আসিলে এ নিদান।
দিনে দিনে দিন যায় অবসান। ও দরদি কে আমারে পার করিবে আসিলে এ নিদান। তাই তাই রইছে বা উল রহমান, ওরে উনি গাছতলায় বৈশা রইছে। ও সময়নি দানে যায়া দাঁড়াইব কার কার।
ওরে তুই বিনে কাং গালের বন্ধু রে ও দরদি এই জগতে কে আছে? আমি অসময় দানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে আমি।
তুই বিনে কান গালের বন্ধু, ও কালুসা এই জগতে কে আছে? অসময়নি দানে যায়া দাঁড়াইব কার কাছে। তুই বিনে কান গালের বন্ধু, ওরে আমার এই জগতে কে আছে? আমি অসময় নিদানে যায়া, আমি অসময় নিদানে যায়া গো, আমি দাঁড়াইব কার কায়া।